স্যার, আপনাকে অভিনন্দন। এবছরের সেরা একশো জন লেনদেনকারীদের দেওয়া হচ্ছে আকর্ষণীয় উপহার, আর আপনি পাচ্ছেন দেড়শো সিসির একটি মোটরসাইকেল।
তাই নাকি?
তার জন্য আপনার কার্ডের নাম্বারটি আমাদের একটু বলতে হবে।
আহ, লিখুন।
স্যার, একটু যদি ফাস্ট বলতেন তাহলে আমাদের জন্য সুবিধা হতো।
রিমন।
Four three two three six five.
শালা দুই টাকার ছাপড়ি, বানর হয়ে মুক্তোর মালা পটাতে চাস? এই, বাসায় চল। আয়।
আমি দুই টাকার ছাপড়ি নাকি ফুলের পাপড়ি, সেটা তোর বোনরে জিগা। আমার ভালোবাসার জন্য আজকে তোকে একটু কাতুকুতু দিয়া ছাইরা দিলাম, এর পরের বার আইলে জিন্দা গাইরা দিব।